আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেটা থাকবে একটা শাড়ির কালেকশন। অসম্ভব সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দিব আজকে দোয়া শাড়ি শোরুম থেকে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখাবো চমৎকার একটা ডিজাইন থাকবে, পুরোটার ভিতরে কিন্তু অনেক সুন্দর ছিটা ফোটার মতো একটা সুন্দর কারুকার্য করা থাকবে অল ওভার শাড়িটির ভিতরে। আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, এই যে আঁচলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা শাড়ির কালেকশন থাকবে এটা। এগুলো তো অরিজিনাল কাতান শাড়ির কালেকশন থাকবে। দেখেন এগুলো কিন্তু প্রিন্ট থাকবে না, কাজ করা থাকবে, অল ওভার সুতায় কাজ। আঁচলটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম ড্রেসের কালেকশন থাকবে, পার থাকবে এটা। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার বডিটা থাকবে। অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন থাকবে আজকে এখানে, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব এই চমৎকার সুন্দর সুন্দর ড্রেসগুলো। শাড়ির কালেকশনগুলো দুইটা কালার থাকবে, মেরুন কালার থাকবে একটা, একটা থাকবে গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় অল ওভার সুন্দর সুন্দর কাজ করে সুন্দর কাতান শাড়ি ড্রেসগুলো পাবেন আপনারা দোয়া শাড়ি শোরুম থেকে। ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে ব্লু কালার, একটা সুন্দর ডিজাইন থাকবে, শাড়ির কালেকশন থাকবে, 13 হাত প্লাস কাপড় থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। হ্যাঁ, যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর, যে কোনো প্রোগ্রামে শাড়িগুলো পরতে পারেন। আঁচলটা দেখেন মিনা করা ভিতরে থাকবে অল ওভার, এই যে লতা কাজের ভিতরে কত সুন্দর একটা সুতায় বাঁধানো কাজ করা থাকবে অল ওভার শাড়িগুলোর ভিতরে, প্রত্যেকটা শাড়িতে থাকবে খুব সুন্দর মোটা পাড়ের ভিতরে, কুচি থেকে শুরু করে আঁচল পর্যন্ত অল ওভার কিন্তু কাজ থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। দুইটা কালার থাকবে এর ভিতরে, এই একটা কালার থাকবে জলপাই কালার থাকবে একটা, আরেকটা থাকবে যে সুন্দর নীল কালার। হ্যাঁ, তারপর যেটা দেখাবো আরেকটা চমৎকার শাড়ি কালেকশন আছে, এটা দেখেন মেরুন কালার থাকবে, এটা সুন্দর একটা মেরুন কালার থাকবে। পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি। চমৎকার সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য দোয়া শাড়ি শোরুম থেকে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই যে এটা পাড় থাকবে, এটা আঁচলটা দেখেন কত সুন্দর থাকবে, মাত্র 500 টাকা, একবারে হোলসেল প্রাইস, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ভিতর থাকবে। দুইটা কালার থাকবে এর ভিতরে, ব্লু কালার থাকবে একটা, একটা থাকবে মেরুন কালার। হ্যাঁ, মাত্র 500 টাকায় পাবেন সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। এটা থাকবে গোলাপি কালার, সিলভার জরি সুতা কাজ করা থাকবে অল ওভার শাড়িটি, খুব সুন্দর করে করা থাকবে। হ্যাঁ, ডিমান্ডেবল এক একটা কালেকশন থাকবে। এই যে দেখেন, এই যে আঁচলটা থাকবে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি শাড়ি থাকবে, মাত্র দাম থাকবে 500 টাকা। যার যেই কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, 500 টাকা করে দিয়ে দিব সুন্দর সুন্দর কাতান শাড়ির কালেকশনগুলো। হ্যাঁ, যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু আপনারা পরে যেতে পারবেন এই শাড়ির কালেকশনগুলো। এটা দেখেন কত সুন্দর থাকবে, এই যে পুরোটা দেখেন, এই যে আঁচলটা থাকবে এটা, এই যে পুরো শাড়িটা দেখেন, আঁচলের সাইডটা দেখেন পুরোটা প্রিন্ট করা থাকবে পুরোটা শাড়ির ভিতরে। এই যে দেখেন চমৎকার ডিজাইন থাকবে, পাড়গুলো গোল্ডেন পাড়ের ভিতর থাকবে, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। অল ওভার থাকবে হচ্ছে সুতার কাজ করা। আর পুরো বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন শাড়ির কালেকশনগুলো। হ্যাঁ, অর্ডার করলে আপনাদের হাতের মুঠোয় পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা কত সুন্দর থাকবে, গর্জিয়াস একটা কাজ করা থাকবে, গোল্ডেন জরি সুতায় কাজ করা থাকবে সবুজ শাড়ির ভিতরে। এটা থাকবে গোলাপি কালারটা দেখিয়ে দিব। এটা থাকবে গোল্ডেন সুতায় কাজ করা। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর থাকবে এবং ভালো কাপড়ে করা থাকবে, বড় বড় কাপড় থাকবে, যেটা হচ্ছে আপনাদের যার যত বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা পরতে পারবেন। আঁচলটা দেখেন, এই যে পুরোটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখতে পাচ্ছেন। গোল্ডেন জরি সুতা কাজ করা থাকবে, এক একটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি কালেকশন থাকবে। এই যে হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা। যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, যার যত সাইজ অনুযায়ী নিয়ে পড়তে পারবেন। এটা দেখেন, এটা একটা মেরুন কালারের ভিতর থাকবে, খুব সুন্দর করে করা থাকবে। হ্যাঁ, এই যে এটা থাকবে আঁচলটা, দেখেন কতটা সুন্দর থাকবে আঁচলটা। হ্যাঁ, মাত্র দাম 500 টাকা। এই যে পুরো শাড়িটা দেখেন, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি কালেকশন থাকবে, মাত্র 500 টাকা হলে আপনারা পাবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তারপরে যেটা দেখাবো, এটা আরেকটা সুন্দর শাড়ি কালেকশন থাকবে। এই যে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর থাকবে, মাত্র 500 টাকা। পার্পেল কালার থাকবে এটা, পার্পেলের ভিতর মিনাকারি কিন্তু থাকবে আঁচলটা, গোল্ডেন সুতার ভিতরে মিনাকারি কাজ করা থাকবে অল ওভার। এই যে খুব সুন্দর থাকবে, অনেক সুন্দর। এই যে ব্যাক পোর্শন থাকবে এটা। মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? 500 টাকা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আরও কিছু শাড়ি থাকবে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে গোলাপি কালার, এটা থাকবে একটা মেরুন কালারের মিনাকারি কিন্তু ডিজাইন থাকবে। হলুদের প্রোগ্রামের জন্য সুন্দর সুন্দর শাড়ি, হলুদের ভিতরে থাকবে সবুজ পার করা, অনেক সুন্দর। এটা দেখেন খুব সুন্দর ব্লু কালার থাকবে, এটা থাকবে রেড কালার, এটাও কিন্তু মিনা করা ডিজাইনের ভিতরে থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 500 টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। এটা থাকবে হলুদের ভিতরে লাল পাড় যুক্ত, এটা থাকবে ব্লু কালার, সিলভার জরি সুতায় কাজ করা থাকবে। এক একটা শাড়ি এক এক রকম ডিজাইন থাকবে, সুন্দর থাকবে। আপনারা দ্রুত যেই শাড়ির কালেকশনটি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা শপে এসে শাড়িগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।